মাঝে মাঝে অতি সাধারণ রান্নাও কিন্তু অসাধারণ লাগে। খুবই সহজভাবে যে কোনো তরকারি রান্না করবে, দেখবে ওই তরকারিটাই তোমাদের কাছে বেশি ভালো লাগবে। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। টমেটো, কাঁচা টমেটো এখন নতুন নতুন বের হবে। কাঁচা টমেটো দিয়ে মাছ দিয়ে ভীষণ মজা লাগে। আমি প্রথমে কিন্তু কাঁচা টমেটো একদমই পছন্দ করতাম না, এখন খাওয়া শিখছি, এখন ভালোই লাগে। কাঁচা টমেটো আর বাইলা মাছ দিয়ে হাত মাখা এই মাছের তরকারিটা রান্না করব, এত ভালো লাগে। বাইলা মাছ আসলে একটা স্বাদের মাছ, কাটা নেই কিছু নেই, রান্না করতেও কোনো ঝামেলা নেই। তো এর আগের বার আমি রান্না করলাম তেলে ভেজে, আমার কাছে অতটা ভালো লাগেনি। আজকে যেভাবে রান্না করলাম ও খুবই সহজভাবে, আর খেতেও কিন্তু অনেক মজা লাগলো। যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কথা বলে ফেললাম। তো এখানে কি কি নিলাম দেখতে পেলে, পেঁয়াজ কুচানো, কাঁচা লঙ্কা, আর নিয়ে নিলাম পরিমাণ মতন লবণ, হলুদ, সরিষার তেল আর কাঁচা টমেটো। কাঁচা টমেটো দুইটা নিলাম, তো একটু ছোট ছোট করে কুচি করে কেটে নিলাম। নিয়ে হাত দিয়ে এখন খুব ভালোভাবে এগুলো মেখে নেব, তারপরে টমেটোগুলো দিব। তো আমরা তো এটাকে বলি বাইলা মাছ, আর অনেকে আবার বেলে মাছও বলে। তো কে কী নামে যা বলে সেটা আমি জানি না, তো আমি যেভাবে ছোটোবেলা থেকে শুনে আসছি সেটাই বললাম। টমেটোগুলো এখন দিয়ে দিব। তো টমেটোগুলো দিয়ে আরও খানিক মিশিয়ে নেব, মিশিয়ে তারপরে একটু হালকা জল দিয়ে দেব।
যাই হোক বন্ধুরা, হাত মাখা যে কোনো তরকারি খেতে ভালো লাগে। এখন আমার এখানে কাজ শেষ, হালকা একটু জল ছিটিয়ে দেব। জল ছিটিয়ে তো আমি কড়াইটা বসিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম হালকা আর একটু সরিষার তেল। যেহেতু আমি মাখার সঙ্গে তেল দিলাম, তো এখানে আর বেশি দিইনি। তো এই যে অবস্থা, কড়াইয়া বেশি গরম হয়ে গেলে একদম দেওয়ার সঙ্গে সঙ্গে একদম ধোঁয়া ওঠে। তাই আমি এই কারণে আগে ঢাকনা দিয়ে দিলাম সাথে সাথেই, তো ধোঁয়াটা আর হয়নি। যাই হোক, এখন খানিক একটু হালকা কষিয়ে, তো এই মাছটা কিন্তু বেশি কষানো যাবে না, তাহলে হাত মাখার যে টেস্ট আছে সেটা থাকবে না। এখন হালকা কষিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। তো এই টমেটোটা সিদ্ধ হয়ে আসছে, এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে। কাঁচা টমেটো সেজন্য দেখতে এমন দেখাচ্ছে, কিন্তু খেতে অসম্ভব মজা হলো। তো এই রেসিপিটা ফলো করে এক অবশ্যই একদিন বানিয়ে খেয়ে আমাকে জানাবে কেমন হলো। ধন্যবাদ।